আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে পেপারটা নিয়ে এসেছি 2023 সালে যে ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হয়েছিল এডুকেশন পেপারের, এডুকেশন পেপার বলতে মাল্টিডিসিপ্লিনারি মেজর পেপার, অর্থাৎ যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে পড়ছো তাদের যে মেজর পেপার রয়েছে সেই মেজর পেপারটির নাম হচ্ছে ফাউন্ডেশন অফ এডুকেশন। ঠিক আছে, এই পেপার থেকে কি কি প্রশ্ন এসেছিলো সেটা সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা। আবারও বলে দিচ্ছি, বিদ্যাসাগর ইউনিভার্সিটির মাল্টিডিসিপ্লিনারি মেজর, ঠিক আছে, অনার্স মেজর নয় কিন্তু, এই মেজর হচ্ছে যে ফাউন্ডেশন অফ এডুকেশন। এই পেপার থেকে কী কী প্রশ্ন এসেছিলো সেগুলো তোমরা একটু দেখে নাও। এডুকেশন পেপার প্রথম বছর প্রশ্ন হয়েছিল 2023 সালের, এবং নোট এবং সাজেশন আমার চ্যানেল থেকে প্রোভাইড করা হয়, বিগত বছরগুলির মতন এবছরও করা হবে। তো কিভাবে পাবে সেগুলো দেখতে থাকো, আর ভিডিওতে আমি বলে দেবো। নোটের কাজ যদিও চলছে, কমপ্লিট হলেই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। হোয়াটসঅ্যাপের গ্রুপে বা ফেসবুক গ্রুপে আমি জানিয়ে দেবো। আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ওখান থেকে যোগাযোগ করো বা ডাইরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। যদি নোট রেডি হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই দিয়ে দেওয়া হবে, তবে ফ্রি অফ কস্ট নয়, পেড কোর্সের মাধ্যমে বাই পোস্ট আকারে নোট নিতে হবে। তো প্রথমেই বলে দিই যে এই পেপারটি ফুল মার্কস হচ্ছে 60 এবং 3 ঘন্টার পরীক্ষা হয়। ঠিক আছে, তিনটে গ্রুপে ভাগ করে প্রশ্ন থাকে, 2 নম্বর, 5 নম্বর এবং 10 নম্বর। প্রথমে ইংলিশ ভার্সনের কোশ্চেনগুলো রয়েছে, যাদের ইংলিশ ভার্সনের কোশ্চেন প্রয়োজন তারা এখান থেকে দেখে নিও। আমি বাংলা ভার্সনের প্রশ্নটা নিয়ে আলোচনা করব। ইংলিশ ভার্সন বাংলা ভার্সন দুটো আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি ইংলিশ ভার্সনের প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা দেখে নাও। যাদের বাংলা ভার্সনের দরকার তারা এবার ভিডিওটা শোনো। তো এখানে একটা কথা বলে দেওয়ার, যে তিনটে বিভাগে হয়, বিভাগ ক, বিভাগ খ, বিভাগ গ। বিভাগ ক থেকে 5টা প্রশ্ন করতে হয়, 5 দুনে 10। ঠিক আছে, তো প্রশ্নগুলো কী কী এসেছিলো একটু দেখে নিই। 2 নম্বরের প্রশ্ন বিভাগ ক থেকে, শিক্ষা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ লেখো, যে কোনো দুজন প্রাচ্যবাদী শিক্ষাবিদের নাম লেখো, ব্যাপক অর্থে শিক্ষার দুটি বৈশিষ্ট্য লেখো, শিক্ষার বৃত্তিমূলক শিক্ষার দুটি সুবিধা লেখো, পরিবারের দুটি শিক্ষাগত গুরুত্ব লেখো, শিক্ষার উপাদান কয়টি ও কী কী, শিক্ষকের দুটি দায়িত্ব লেখো এবং লুক্কায়িত পাঠক্রম কাকে বলে। ঠিক আছে, এই যে 8টি প্রশ্ন দেওয়া রইলো, এই 8টি প্রশ্নের মধ্যে তোমাদের কিন্তু 5টি করতে হবে, যে কোনো 5টি করতে হবে। ক্লিয়ার? এবারে আসছি 2 নম্বর, অর্থাৎ বিভাগ খ থেকে। বিভাগ খ থেকে তোমাদের প্রশ্ন করতে হবে, 4টি প্রশ্ন করতে হবে। ঠিক আছে, বিভাগ খ থেকে 4টি প্রশ্ন করতে হবে, 5 4 20। প্রশ্ন সংখ্যা 6টা দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো 4টি করতে হবে। তো প্রশ্নগুলি কী কী? নিয়মতান্ত্রিক এবং অনিয়মতান্ত্রিক শিক্ষা পদ্ধতির বিশদ বিবরণ দাও, শিক্ষার অর্থ কী, শিক্ষা প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি লেখো, তারপরে হচ্ছে যে কোনো একটি বিষয়ের নাতি দীর্ঘ আলোচনা করো, বিদ্যালয় এবং রাজ্য যে কোনো একটি করবে। তারপরে ডেলোস কমিশনের মতে শিক্ষার চারটি স্তম্ভ সম্পর্কে আলোচনা করো, কিভাবে শিক্ষার উপাদানগুলি পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত এবং বিভিন্ন ধরনের সহপাঠক্রমিক কার্যাবলীর বর্ণনা দাও। ক্লিয়ার? তাহলে এই যে ছটা প্রশ্ন দেওয়া রইল, এই ছটা প্রশ্নের মধ্যে যে কোনো চারটে তোমাদেরকে করতে হচ্ছে। এরপর রয়েছে যে বিভাগ গ থেকে যে প্রশ্নগুলো করতে হবে সেখানে করতে হবে তোমাদেরকে তিনটে প্রশ্ন। ঠিক আছে, বিভাগ গ থেকে তিনটে প্রশ্ন করতে হয়, 3 10-এ 30, 10 নম্বর এক একটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, খেলাভিত্তিক শিক্ষার ধারণাটি ব্যাখ্যা করো, প্রজেক্ট পদ্ধতির সুবিধা এবং অসুবিধা সংক্ষেপে বর্ণনা করো, কিন্ডারগার্টেন এবং মন্টেসরি পদ্ধতির তুলনামূলক আলোচনা করো, উৎপাদনশীলতার জন্য শিক্ষা বলতে কী বোঝো, একজন ভালো শিক্ষকের গুণাবলী বর্ণনা করো এবং শিক্ষার্থীর উপর বংশগতি এবং পরিবেশের প্রভাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই গেল তোমাদের পেপারের কোশ্চেনগুলি। তো যাদের নোট এবং সাজেশন প্রয়োজন, নোট এবং সাজেশনের কাজ চলছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুক গ্রুপে নজর রেখো কিংবা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। নোট যদি রেডি হয়ে গিয়ে থাকে তাহলে আমি নোট দিয়ে দেবো, তবে ফ্রি অফ কস্ট নয়, বাই পোস্ট পেড করে নোট নিতে হয়, কোনো পিডিএফ ফাইল নোটে দেওয়া হয় না। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। আগামী দিনে আরও কিছু সাজেশন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও।